আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা জানো, তোমাদের নতুন মানবন্টনে অর্থাৎ তোমাদের যে 100 নম্বরের পরীক্ষা হবে সেই 100 নম্বরের পরীক্ষার ভিতরে নতুন যে মানবন্টন আছে এনসিটিবি প্রদত্ত, সেই মানবন্টনে কিন্তু একটি নতুন বিষয় যুক্ত করা হয়েছে। সেটা অনুযায়ী তোমাদের 10টি 2 নম্বরের প্রশ্ন থাকবে। এই 2 নম্বর প্রশ্ন তোমাদের অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, যেখানে 20 নম্বর বরাদ্দ, অর্থাৎ তোমাদের সৃজনশীলের পাশাপাশি 10টি 2 নম্বরের প্রশ্ন থাকবে। সেই 2 নম্বরের প্রশ্নগুলো প্রথম অধ্যায় থেকে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেই প্রশ্নগুলো খুবই আসার মতো, তা নিয়েই আয়োজন করা হয়েছে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে যারা যারা প্রথম এসেছো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে আমরা প্রায় 1 লাখের কাছাকাছি আছি সাবস্ক্রাইবার্স। সো আমাদের আর কিছু অল্প কিছু সাবস্ক্রাইবার্স প্রয়োজন। তোমরা খুশি মনে আশা করি সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তীতে অবশ্যই তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো পেয়ে যাবে। সো আর কথা না বাড়িয়ে ক্লাসটি আমরা শুরু করি এবং ক্লাসের মেন পয়েন্টে আমরা চলে যাই। চলো তো আমরা প্রথম প্রশ্নটি দেখি। রুমি ও সুমি মিলেমিশে একতাবদ্ধ হয়ে সমাজে বসবাস করে, কিভাবে তাদের মধ্যে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে? দেখো তোমরা এটা একদম টু the পয়েন্টে লিখবা, এখানে কোনো সৃজনশীলের মতো করে জ্ঞান অনুধাবন লেখা লাগবে না। মানুষ একাকী বাস করতে চায় না, নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য সবাই দলবদ্ধভাবে বাস করে, যার ফলে মানুষে মানুষে আত্মীয়তা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। গড়ে ওঠে সাহায্য সহযোগিতার, সহানুভূতি, দ্বন্দ্ব ও পারস্পরিক নির্ভরতার মতো বিভিন্ন সম্পর্ক। এভাবেই মানুষের সামাজিক সম্পর্ক গড়ে ওঠে। সো 2 নম্বর প্রশ্ন, সমাজের মধ্যে ছোট ছোট প্রতিষ্ঠান ও সংঘ থাকে, এমন কয়েকটি প্রতিষ্ঠান ও সংঘের নাম লিখো। সো 2 নম্বর প্রশ্ন আমরা লিখব, সমাজের মধ্যে অনেক ছোট ছোট প্রতিষ্ঠান ও সংঘ থাকে, যেমন পরিবার, গোত্র, ক্লাব, সমিতি ইত্যাদি। তারপর বলছে সমাজের গঠনের প্রথম ধাপ কি, সেটি কিভাবে গঠন হয়? সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে পরিবার। বাবা মা, ভাই বোন, সন্তান, চাচা চাচি, দাদা দাদি সহ অন্যান্য ব্যক্তিবর্গের বন্ধন ও কার্যকলাপের সমন্বয়ে কিন্তু পরিবার গড়ে ওঠে, তোমরা সবাই জানো। সমাজ গঠনের পূর্বে মানুষ কিভাবে বাঁচত, এটা বই পড়ে দেখবা যে প্রাচীনকালে সমাজ গঠনের পূর্বে পরিবার বলতে কিছুই ছিল না, মানুষকে প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে বাঁচতে হতো। ক্ষুদ্র থেকে বৃহৎ সমাজের উদ্ভব হয় মানে হয়েছে কিভাবে? সো এটা তোমরা লিখবা যে খাদ্য সংগ্রহ ও হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষ দলবদ্ধভাবে বসবাস করার প্রয়োজনীয়তা অনুভব করে। এভাবেই মানুষ সমাজ গড়ে তোলে। পরিবার থেকে গোত্র, সম্প্রদায় ও জাতিগোষ্ঠীতে ছড়িয়ে পড়েছে মানুষ। এভাবেই ক্ষুদ্র থেকে বৃহৎ সমাজ উদ্ভব হয়েছে। তারপরে দেখো, মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে বলা হয় সমাজ। এর দুইটি বৈশিষ্ট্য লেখো। 2 মার্কের জন্য দুইটা বৈশিষ্ট্য লিখে দিবা। দেখো, বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস করা, সংঘবদ্ধতার পিছনে কোনো উদ্দেশ্য থাকা। সমাজ বলতে কি বুঝো? তো এটা তোমরা লিখে দিবা 2 নম্বরের জন্য। সমাজ বলতে আমরা মানুষের পারস্পরিক সম্পর্ককে বুঝি, যার ভিত্তিতে মানুষ বিশেষ উদ্দেশ্য ও প্রয়োজনের সমবেতভাবে বাস করে।
তারপরে দেখো সমাজ জীবনের প্রাকৃতিক ও ভৌগোলিক পরিবেশের প্রভাব। আমরা ৮ নম্বর প্রশ্ন দেখি, মানব সমাজে পরিবেশের প্রভাব বিদ্যমান, এই বিষয়টি প্রভাব বিস্তার করে কিভাবে? অ্যান্সারটা তোমরা দেখে নিতে পারো। জীবন ধারণের জন্য মানুষ যেমন পরিবেশের উপর প্রভাব বিস্তার করে, আবার অনেক ক্ষেত্রে পরিবেশই তাকে নিয়ন্ত্রণ করে। এজন্য মানব সমাজের প্রকৃতি, আচার আচরণ ও সংস্কৃতির উপর পরিবেশের প্রভাব স্পষ্ট। পৃথিবীর প্রধান সভ্যতাগুলো ছিল নদীভিত্তিক। এমন কয়েকটি সভ্যতার নাম লেখো। দেখো, সিন্ধু নদের তীরে সিন্ধু সভ্যতা, নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমীয় সভ্যতা। কোন অঞ্চলে প্রাকৃতিক সম্পদের উপর সেই অঞ্চলের জনগোষ্ঠীর পেশা নির্ভর করে? কোন অঞ্চলে প্রাকৃতিক পরিবেশ, আচ্ছা, এমন দুটি পেশার নাম লেখো। খনি অঞ্চলে খনি শ্রমিক, শিল্প এলাকায় শিল্প শ্রমিক। আমি একটু তোমাদেরকে যেটা সাজেস্ট করব, যদি এই ২ নম্বর প্রশ্নগুলো ভালোভাবে পারতে চাও, অবশ্যই তোমাকে বইয়ের লাইন টু লাইন ভালোভাবে বুঝে বুঝে পড়তে হবে। ভৌগোলিক পরিবেশের প্রভাবে গড়ে উঠেছে এমন দুটি কুটির শিল্পের বর্ণনা দাও। দেখো, নদীবন্দর এবং অনুকূল আবহাওয়ার কারণে ঢাকার ডেমরায় তাঁতিরা বাস করে এবং এখানেই বিখ্যাত ঢাকাইয়া শাড়ি বোনা হয়। রাজশাহীতে রেশমি শাড়ি তৈরির জন্য বস্ত্রশিল্প গড়ে উঠেছে, কারণ এই অঞ্চলে তুত গাছ জন্মে এবং তুত গাছে রেশম কীট বাসা বাঁধে। নদীমাতৃক, বাংলাদেশ নদীমাতৃক দেশ। এক্ষেত্রে এদেশে যানবাহন হিসেবে কি কি ব্যবহৃত হয়? নদীমাতৃক দেশ বলে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে যানবাহন হচ্ছে নৌকা, লঞ্চ ও স্টিমার। সব এলাকায় ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত কিছু খাদ্যদ্রব্য উৎপন্ন হয়। এমন কয়েকটি খাদ্যদ্রব্যের নাম লেখো। ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত কিছু খাদ্যদ্রব্য হলো ফরিদপুরের খেজুর গুড়, মুক্তাগাছার মন্ডা, সুন্দরবনের মধু। ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত কয়েকটি দ্রব্যের নাম লেখো। ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত কয়েকটি দ্রব্যের নাম হলো, দেখো, টাঙ্গাইলের শাড়ি, সিলেটের শীতলপাটি, সোনারগাঁওয়ের মসলিন শিল্প। পোশাক ও পরিচ্ছদ ভৌগোলিক পরিবেশের দ্বারা প্রভাবিত। কিভাবে এটি প্রভাব বিস্তার করে? ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে মানুষের পোশাক পরিচ্ছদ ও বৈচিত্র্য রয়েছে। যেভাবে এটি প্রভাব বিস্তার করে তা হলো, শীতপ্রধান অঞ্চলে মানুষ গরম পশমি কাপড় পরে আর গ্রীষ্মপ্রধান এলাকায় মানুষ পরে হালকা সুতি কাপড়। কালের সুদীর্ঘ যাত্রাপথে সমাজের পরিবর্তনকে ৬টি ভাগে ভাগ করা যায়। এর মধ্যে একটি হচ্ছে শিকার ও সংগ্রহভিত্তিক সমাজ। এটি ব্যতীত আরও দুটি সমাজের নাম লেখো, উদ্যানভিত্তিক, উদ্যান কৃষিভিত্তিক সমাজ, আর একটা হচ্ছে পশুপালন সমাজ। আদিম সমাজে মানুষের প্রধান কাজ কী ছিল? আদিম সমাজে মানুষের প্রধান কাজ ছিল ফলমূল সংগ্রহ, পশু পাখি ও মৎস্য শিকার। মেয়েরা ফলমূল সংগ্রহ করতো আর পুরুষেরা পোশাক মানে শিকার করতো আর কি। আদিম সমাজে প্রস্তরের যুগের সমাজ বলা হয় কেন? ব্যাখ্যা করো। সো ব্যাখ্যাটা লিখে দিবা। আদিম সমাজে খাদ্যদ্রব্য সংগ্রহের জন্য হাতিয়ার ব্যবহার করা হতো। এমন দুইটি হাতিয়ার নাম লেখো। খাঁজকাটা বল্লম, মাছ ধরার হারপুন, ঠিক আছে? সো ভাই, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আদিম সমাজে মানুষ শীত ও রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি ব্যবহার করতো। তোমরা একটু দেখে নাও কি কি ব্যবহার করতো। উদ্যান ভিত্তিক সমাজ গড়ে উঠে কিভাবে? অ্যান্সারটা লেখা আছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। উদ্যান কৃষিভিত্তিক সমাজে খাদ্য সংগ্রহকারী মানুষ খাদ্য উৎপাদনকারীতে পরিণত হয়। ফলমূল সংগ্রহ করতে গিয়ে কখনো তারা নিয়ে আসতো বুনো গম ও বার্লি, মেটে আলু, কচুর মূল ও কন্দ। বার্লি বানানটা ঠিক করে নিও, ঠিক আছে? এসব আনার সময় গম ও বার্লির যেসব দানা পড়তো তা থেকে গজিয়ে উঠত চারা গাছ। এভাবে উদ্যান কৃষিভিত্তিক সমাজ সৃষ্টি হয়। শিকারী মানুষ প্রথমে কোন প্রাণীর পোষ মানিয়ে গৃহপালিত পশুতে পরিণত করে, সেটি কেমন ছিল ব্যাখ্যা করবা। পশু পাখি, দেখো পশুপালন সমাজ গড়ে ওঠে কিভাবে, এখান থেকে দেখে তোমরা ব্যাখ্যা করে দিবা, 2 2 পেয়ে যাবা। পশুপালন সমাজের দ্রব্য বিনিময় হতো কিভাবে, সো এই অ্যান্সারটাও তোমরা একটু দেখে নাও কষ্ট করে। যেসব অঞ্চলে বন্যা হতো এবং জমিতে পলি পড়তো, মানুষ সেসব জমিতে গম ও বার্লি বীজ ছড়িয়ে দিত, সেসব অঞ্চলগুলোর নাম লেখো। সো তোমরা একটু সুন্দর করে অ্যান্সারটা মুখস্থ করে নিবা। তারপর বলছে কৃষিকাজে লাঙল ও বলদের ব্যবহার শুরু হয় কিভাবে, একটু সুন্দর করে তোমরা লিখে নিবা। কৃষিকাজের সূচনা মেয়েরা করলেও লাঙল আবিষ্কারের পর পুরুষেরা জমি চাষের দায়িত্ব নেয়। প্রথমে তারা নিজেদের কাঁধে জোয়াল নিয়ে জমি চাষ শুরু করে, কালক্রমে হালের বলদের ব্যবহার শুরু হয়। সো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই ভিডিওগুলো অনেকেই মাঝে মধ্যেই কপি করে তাদের চ্যানেলে আপলোড করে দেয়। এরকম যদি কোথাও দেখতে পাও যে আমাদের হুবহু ভয়েস, হুবহু আমাদের পেজটাকে জাস্ট একদম কপি পেস্ট করে আপলোড করে দিচ্ছে, অবশ্যই আমাদের কমেন্টে জানাবা, আমরা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। রেনেসাঁর সূচনা হয় কিভাবে? ইউরোপে মধ্যযুগের শেষ দিকে বিজ্ঞানের গুরুত্বপূর্ণ উন্নয়ন ঘটে, জ্ঞান বিজ্ঞানের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যায়। ইউরোপের মানুষ আবিষ্কার করে প্রাচীন গ্রিস এবং রোমের জ্ঞান বিজ্ঞানের ঐতিহ্য। এটি ইউরোপের নবজাগৃতি বা রেনেসাঁ নামে পরিচিত। এভাবে রেনেসাঁর সূচনা হয়। এরপরে তোমরা খেয়াল করো শিল্পীভিত্তিক সমাজে যন্ত্রচালিত উৎপাদনের সূচনা হয়, এমন কয়েকটি আবিষ্কারের নাম লেখো। একটু সুন্দর করে অ্যান্সারটা দেখে নিবা। কি আবিষ্কারের মাধ্যমে উৎপাদন ব্যবস্থা বিপ্লবের সূচনা হয়, একটু সুন্দর করে মুখস্থ করে নিবা, বাষ্পচালিত ইঞ্জিন। তারপরে দেখো শিল্প বিপ্লবের পরবর্তী সমাজের ভিত্তি কী ছিল, এটা অবশ্যই জ্ঞান ও তথ্য। 31 নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, কোন কোন অঞ্চলে বাঙালি প্রাচীন বসতি নিদর্শন পাওয়া গেছে, মুখস্থ করে নিবা। একসময় উদ্যান কৃষিভিত্তিক সমাজ বিকাশ লাভ করে, বর্তমানে এদেশে কোন কোন জনগোষ্ঠী এটির উপর নির্ভরশীল, একটু তোমরা মুখস্থ করে নিবা। বর্তমান বিশ্ব ব্যবস্থাকে বলা হয় তথ্য প্রযুক্তির বিশ্ব ব্যবস্থা। বাংলাদেশের সমাজ ব্যবস্থা এটির প্রভাব কেমন, একটু সুন্দর করে ব্যাখ্যা করে নিবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন কিছু নিয়ে আসলে দেখা হবে তোমাদের সাথে প্রতিবারই Rana's Teaching Home-এর সাথে। সো তোমরা যারা যারা Rana's Teaching Home-এ প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।